জিরানগাছা সদরপাড়া পীরজাদা আব্বাস সিদ্দিকী ওয়াজ ও মাহফিলে যাওয়ার পথে ছোট্ট ছোট্ট শিশুদের হাতে গোলাপ ফুল আছে। ওই গোলাপ ফুল নিয়ে আব্বাস সিদ্দিকীকে সংবর্ধনা করলেন ছোট্ট ছোট্ট শিশুরা। আব্বাস সিদ্দিকীর এই জলসায় মানুষের ঢল নেমেছে, দেখুন।
ভাইজানকে জানাই স্বাগত, লক্ষ যুবকের নয়নমণি ভাইজানকে জানাই স্বাগত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ভাইজান আসছেন, সামনেটা খালি রাখবেন, সামনেটা খালি রাখবেন। কমিটি ভাইজান আছেন, ভলান্টিয়ার যারা আছেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করবেন। সাথে সাথে যে সমস্ত ভলান্টিয়ার ভাইরা আছেন, আপনারা গাড়ি পার্কিংটা একটু খেয়াল রাখবেন। তাকবীর দিয়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। ভাইজান আপনাকে জানাই স্বাগতম, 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 নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল।